হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা রেসিপি। হ্যাঁ, আবারও একটা ডেজার্টের রেসিপি, ডাইরেক্ট ফ্রম my শাশুড়ি মাস হেসেল। শীত তো টাটা বাই বাই বলে চলে গেছে সেই কবে, চলে এসেছে আমাদের ভরাভর্তি গ্রীষ্মকাল। তবে এই কালবৈশাখীর ঠান্ডা হাওয়া যখন আমাদের গায়ে লাগছে, ঠান্ডার আর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করাই যায়। আনইউজড চালের গুঁড়ো আর ঝোলা গুড়, অর্থাৎ পিঠে তৈরি করার পরে আপনাদের কাছে স্টোরড যে চালের গুঁড়ো আর গুড়টি রয়েছে, ওটাকে কি আর নষ্ট হতে দেবেন না ওয়েট করবেন কখন পরের শীত আসবে আর পিঠে বানাবেন? একদমই না, সেইটাকে ইউটিলাইজ করে ফেলুন। আর তার সাথে একটু লাগবে অবশ্যই দুধ। দুধটা ভালো করে জাল করে নিতে হবে। আর সম্পূর্ণ গাঢ় দুধে কিন্তু এটা করা যায় না, দুধের সাথে অবশ্যই একটু জল মেশাতে হবে। দুধ আর জলের মিশ্রণের মধ্যে দিয়ে দিতে হবে চাল গুঁড়ো আর ঝোলা গুড়। এমনভাবে রান্না করতে হবে যেন এরকম একটা টেক্সচার আসে, বেশ এরকম ফুটবে মিক্সচারটা আর ছিটকে ছিটকে আসবে। শুধু নাড়তে থাকলেই কিন্তু এই দশ পনেরো মিনিট পরেই রেডি হয়ে যাবে এরকম ধরনের একটা মিক্সচার। পাত্রেতে, যে পাত্রে আপনি এটাকে ঢেলে রাখবেন সেটায় ভালো করে অয়েল ব্রাশ করে নিন। আর এই গরম অবস্থাতেই কিন্তু ঢালতে হবে, ঠান্ডা করতে দিতে হবে এক দেড় ঘন্টা, তারপরে রেডি হয়ে যাবে সুস্বাদু পালো। এগুলোকে চাকু দিয়ে কেটে কেটে পিস পিস করে রেখে একটু একটু করে এটার আনন্দ নিতে হবে। জমে গেলে দেখুন এইগুলো বাটি থেকে একটুও পড়ে যাওয়ার ভয় নেই, এতটাই সুন্দর জমাট বেঁধে যায়। মিক্সচারটা যখন কুক করছেন অবশ্যই তার মধ্যে একটু কর্পূর গুঁড়ো দিয়ে দিন, দেখবেন খেতে আরও মজাদার হয়ে যাবে। বাই।